আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কাছে দূরে যে যেখান থেকে বসে আমার ভিডিও দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আজ শেয়ার করছি গরুর মোজক যেভাবে আমি ক্লিন করে রান্না করি তারই ছোট্ট একটা ভিডিও। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এখানে একটা গরুর মোজক নিয়েছি। আমি 1 ঘন্টা যাবৎ নর্মাল পানিতে ভিজিয়ে রেখেছি মোজকটা। এখন হচ্ছে ভিতর থেকে যে রক্তের নালগুলো আছে সেগুলো খুলে গিয়েছে, উপরে একটা পাতলা আবরণ আছে, সেটা আমি আলতো হাতে টেনে তুলে নিয়েছি। আর ভিতর থেকে রক্তের নালগুলো একটু হাত দিয়ে নাড়া দেওয়ার পরে সবগুলো গলে গিয়েছে। এই তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর ক্লিন হয়ে গিয়েছে, একটাও রক্তের নাল নেই এখন আর। তো আমি এভাবে পুরো মোজকটা ক্লিন করে নিয়েছি। এখন হচ্ছে পরিষ্কার পানি দিয়ে বেশ কয়েকবার আলতো হাতে এভাবে ধুয়ে নেব। এটা যেহেতু খুবই নরম একটা জিনিস, এটাকে অনেক জোরে কষলে দেওয়ার কোনো অপশন নেই, তো হালকা হাতে ধুতে হবে। তো এইভাবে বেশ কয়েকবার আমি পানি পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। এখন হচ্ছে রান্না করার পালা। আমি এখানে 1 কাপ পরিমাণ পেঁয়াজ নিয়েছি। একটা গরুর মোজক কিন্তু অনেক বেশি না, একদম রান্নার পরে অনেকটাই কমে যায়, তো সেই হিসেবে মশলা দিতে হবে। আমি পেঁয়াজটাকে একটু ভেজে নিয়ে তারপরে এখানে কিছু শুকনো মশলা দিয়েছি। আদা রসুন বাটা দুইটা মিলিয়ে 1.5 চামচ পরিমাণ। আদা রসুন কিছু সময় পেঁয়াজের সাথে ভেজে নিয়েছি, এতে করে কাঁচা যে একটা গন্ধ থাকে সেটা চলে যাবে। সামান্য পরিমাণ পানি অ্যাড করেছি। দিয়েছি পরিমাণ মতো লবণ, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ জিরা গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া, দিয়েছি হাফ চামচ গরম মশলা গুঁড়া। সব কিছু দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। মশলা যত ভালোভাবে কষানো হবে রান্নার টেস্ট তত বেশি বেড়ে যাবে। দিয়েছি কয়েকটা কাঁচামরিচ ফালি করে। মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়ে এখন আমি গরুর মোজকটা অ্যাড করছি। অনেকে দেখি গরুর মোজক ছোটো ছোটো করে কেটে নেয়, এতে করে আমার কাছে মনে হয় যেন অনেক বেশি গলে যায়, তাই আর আমি কাটার প্রয়োজন মনে করি না। এই যে কষানোর থেকে দেখা যায় অনেকটা ভেঙে গিয়েছে। মশলার সাথে খুব ভালো করে আমি মোজকটাকে কষিয়ে নিয়েছি। এর মধ্যে কিন্তু ছোট ছোট টুকরো হয়ে গিয়েছে, আমি কিছুটা আমার খুন্তির সাহায্যে কেটে নিয়েছি। এখন খুব ভালো করে কষিয়ে নিয়ে ফুটানো পানি অ্যাড করেছি। পানি দিয়েছি এখানে আমি 1 কাপ থেকে একটু বেশি। যাই হোক, আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্টস করে জানাবেন। আজ তাহলে এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।